নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনারা কিন্তু সবসময় নার্সের মানে নার্সারি ভিজিটের প্রোগ্রামসগুলো দেখে থাকেন, কিন্তু আজকের যে এপিসোড আপনাদের সামনে আমি তুলে ধরবো এটা কিন্তু সম্পূর্ণ একদম অন্য একটা এপিসোড। কারণ আমরা যারা ছাদ বাগানি আছি বা যারা আমরা নার্সারি ম্যান আছি এবং তারা যারা গাছগুলো করি, সেই সুন্দর একটা গাছ তৈরি করতে কিন্তু গাছের খাদ্য প্রয়োজন হয় এবং সেই খাদ্য আমি কি সেটাও আমি বলবো। আমরা জানি যে গাছের মূলত খাদ্য কিন্তু মাটির সঙ্গে আমরা যে মিশাই জিনিসগুলো সেগুলো হচ্ছে vermicompost আছে এবং তার সঙ্গে কিছু কাউডাং কম্পোস্টও আছে। তো সেই ধরনের অরিজিনাল এবং যে অথেন্টিক জিনিস যদি আপনারা সেই গাছে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু একটি গাছ কিন্তু সুন্দরভাবে তৈরি হয় এবং তাতে কিন্তু আমরা অনেক ধরনের ফুল ফল পেতে পারি এবং গাছের ওভারঅল স্বাস্থ্যেরও কিন্তু অনেকটা উন্নতি হয়। তো আমি আপনাদের সামনে একটু দেখাবো। আমি আজকে মূলত এই যে এই জায়গাতে এসেছি, এইখানে দেখুন, এখানে কিন্তু বিভিন্নভাবে প্রসেস হচ্ছে। তো এই যে বেড করে করে আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো, বিভিন্নভাবে জিনিসগুলো তৈরি হয়। আমার সঙ্গে দাদা রয়েছে, তো আমি একটু দাদার কাছে জানতে চাইবো। দাদা, আপনার এই যে বেডের মাধ্যমে যে তৈরি হচ্ছে, আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলুন যে কিভাবে কি তৈরি হচ্ছে, মানে এতটা জায়গা জুড়ে আপনারা এই কর্মকাণ্ড করছেন, এটা মানুষের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব, একটু যদি বলেন এই সম্পর্কে।
এগুলো হচ্ছে গোবর। হুম, বুঝলেন তো, গোবরটাকে আমরা শোধন করে এখানে দিই, দু মাস পরে বেড দিই আমরা।
আচ্ছা, হুম হুম,
এর তলাতে আমাদের কচু কচুরিপানা এবং কলা গাছের গোড়া হুম দিয়ে তোমার বেডটা তৈরি করি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
হুম,
তো এটা তো তৈরি হচ্ছে মূলত vermicompost তৈরি হচ্ছে।
শুধু শুধু ভার্মি কম্পোস্টের জন্য। হুম, এখানে অন্য কোনো কোনো মিক্স কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা, এই যে কর্মকাণ্ড শুরু করেছেন, কি মনে হলো?
হুম, মনে হলো যে এই যে রাসায়নিক সার ব্যবহার করে একেবারে আমাদের শরীর শেষ হয়ে যাচ্ছে, চাষি মরে যাচ্ছে, রাসায়নিক সারের দাম বেশি হয়ে যাচ্ছে। এইটা করলে কি হয়েছে, এই সার দিয়ে চাষ করলে গাছের গ্রোথ হয়, গাছ ভালো থাকে এবং আমরা সুস্থ থাকবো। আমরা চাইছি আমাদের সঙ্গে সারা দুনিয়ার লোক সুস্থ থাকুক।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের প্রোডাক্ট তৈরি হচ্ছে, আপনারা তো আমি কিন্তু আজকে একদম প্রোডাকশন হাউসে দাঁড়িয়ে আছি, বিভিন্নভাবে বিভিন্ন প্রসেসে কিন্তু তৈরি হচ্ছে।
সুস্থ থাকার জন্য vermicompost দরকার।
এখানে আরো এক দাদা রয়েছে। দাদা, আপনাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত।
নমস্কার,
আমাদের চ্যানেলে আপনি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ ফিরোজউদ্দিন,
আচ্ছা, আর আপনার এই যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের নামটাও একটু বলবেন।
Prothom Alo agro farm.
আচ্ছা, আমাদের যে এই যে ধরুন দাদা আমাকে বললো এই যে তৈরি হচ্ছে এইভাবে এই যে প্রোডাক্টগুলো, তো আপনারা কি মার্কেটে নিজেরাই প্যাকেটিং করে সমস্ত, সেই সম্পর্কে একটু কথা।
হ্যাঁ, নিজেরা প্যাকিং করি এবং রিটেল অ্যান্ড হোলসেল দুটোই করি করি আমরা।
আচ্ছা, মূলত আপনাদের এই যে প্রোডাক্টটা কারা প্রধানত ইউজ করে?
এগুলো চাষিরা বা ছাদ বাগানিরা,
মানে আপনাদের এখান থেকে তারা এখান থেকে খুচরো পাইকারি দুভাবেই নিতে পারে।
হ্যাঁ, খুচরো পাইকারি দুটোই আমাদের দেওয়া হয়।
আচ্ছা, তো আমি আমার ক্যামেরা পার্সনকে একটু বেড সহকারে যে রয়েছে, এখানে প্রচুর মানুষ রয়েছেন, তাদের ফাঁকে ফাঁকে আমি দেখাবার চেষ্টা করব। এই যে আপনার এই যে বেডস গুলো করা রয়েছে, এই বন্ধুদের উদ্দেশ্যে একটু বলুন।
এগুলো দেখুন, এগুলো আমাদের যেটা হচ্ছে যে কচুরি পানা হাফ শুকিয়ে, কলা গাছ কাটার পরে ওটাকে হাফ শুকনো করে এবং কিছু ওর মধ্যে শুকনো পাতা দেওয়া হয়, যেহেতু নাইট্রোজেনের ঘাটতিটা পূরণ করবে ওরা। ওইটা তলায় দেওয়ার পরে তার উপরে আমাদের গোবরটাকে আনার পরে আমরা ওএসডি কম্পোস্ট দিয়ে ওটাকে প্রসেসিং করা হয়। কাঁচা গোবর দিলে কিছু মরে যাবে। ওটা প্রসেসিং করার পরে তারপরে বেডে দেওয়া হয়। এইবারে পরিমাণ মতো জল দেওয়া হয়, ঠিক আছে।
হুম,
যেমন এইটা ধরুন আপনার প্রায় কমপ্লিট, একদম পিওর, যেটা হচ্ছে কেঁচোর মল, যেটা একদম পিওর, এটা একদম পিওর, একদম রেডি হয়ে গেছে।
আচ্ছা, মানে একদম পিওর প্রোডাক্ট, মানে এটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আচ্ছা এটা কি সরাসরি গাছে প্রয়োগ করা যাবে এখন?
হ্যাঁ, সরাসরি করা যাবে। আমরা এটা কি করি, এটাকে জল বন্ধ করে দেওয়া হয়। রেডি হয়ে গেলে পনেরো দিন আগে থেকে জলটা বন্ধ করে দেওয়া হয়। এই জলটা বন্ধ করে দেওয়ার পরে উপর থেকে এই পিওরটাকে তুলে নিয়ে নিটিং হবে।
আচ্ছা,
নিটিং করার পরে তারপরে আমরা এটাকে প্যাকেটিং করব, প্যাকেটিং করব
মানে প্যাকেটিং করবেন। আচ্ছা আচ্ছা, এই যে প্রত্যেকটা বেডস করে রয়েছে, এই যে বেডস গুলো যে প্রোডাক্ট গুলো রাখা রয়েছে, এগুলোর মানে আপনাদের পরিচর্যা বা অন্যান্য বা যে ধরনের প্রসেস গুলো আপনারা সারাটা বছর ধরে করেন, করতে কোনো অসুবিধা হয় না?
না, এই জন্য আমাদের লেবার আছে, আমাদের ধরুন মহিলা লেবার আছে যারা হচ্ছে মানে বারো মাসই ওদের এই কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা এখান থেকে মালটা তুলবে, নিটিং করবে, বেড খালি হয়ে গেলে ওখানে আবার নতুন করে আপনার আমি দেখাচ্ছি আগে ওএসডি কম্পোস্ট আমাদের দুশো লিটার ড্রামে রেডি করা থাকে।
হুম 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 আচ্ছা,
ওই ওটা মেশিন আছে, মেশিন দিয়ে স্প্রে করে দেওয়া হলো।
হুম হুম, চলুন একটু দেখবো।
হ্যাঁ,
তো এখানে আমি একটা জিনিস দেখাবো আপনাদেরকে, এটা কি রেডি হচ্ছে?
এটা হচ্ছে ওএসডি কম্পোস্ট।
আচ্ছা, ওয়েস্ট ডিকম্পোজার যেটা।
ওএসডি ওএসডি কম্পোস্ট এটা আমাদের কাঁচা গোবর এনে ফেলা হয়।
হুম হুম,
হুম, ফেলার পরে এটাকে মেশিনের দ্বারা আমরা স্প্রে করা হয়। স্প্রে করার পরে, কেন কাঁচা গোবরের মধ্যে যদি কেঁচো ছেড়ে দিই তাহলে মিথাইন গ্যাসে কেঁচোগুলো মারা যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই জন্য গ্যাস মুক্ত আমরা এটা দিয়ে করি।
হুম হুম হুম
আপনার যে ওএসডি কম্পোস্ট স্প্রে করার পর একবার না, এটা কয়েকবার করতে হয়।
হুম হুম
করার পরে ওটা প্রসেসিং হয়ে গেল, আমরা বুঝে গেলাম যে এখন আর কেঁচো ছাড়লে মরবে না, এর মধ্যে গ্যাস মুক্ত হয়ে গেছে।
হুম, আচ্ছা,
তখন আমরা ওটাকে বেডে নিয়ে যাই। বেডে যেটা হচ্ছে বল আগেই বললাম যে কচুরি পানা অর্ধেক শুকনো, কলা গাছ কাটার পরে অর্ধেক শুকনো করে তার মধ্যে কিছু শুকনো পাতাও দেওয়া হয় মিক্স করে।
হুম হুম হুম
এটা দেওয়ার পরে তার উপরে ওই আপনাকে কাউ ডান যেটা আমরা রেডি করা ওটাকে দেওয়া হয়, তারপর কিছু ছাড়া।
আচ্ছা, এটা কতদিন থাকবে এরকম?
আচ্ছা, এটা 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 হচ্ছে, এটা টকটক গন্ধ পাচ্ছেন, গন্ধ পাচ্ছেন তো?
একটা একটা টক গন্ধ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই টক গন্ধ হলে তখন বুঝবেন যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কমপ্লিট হয়ে গেছে,
মানে এটা একদম পুরোপুরি ডিকম্পোজিং হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে।
হুম, এটা মিনিমাম আপনাকে দশ দিন রাখতে হবে, এটা গুড় দিতে হবে আর কিছু কেমিক্যাল দিতে হবে।
হুম হুম হুম
দেওয়ার পর তারপর আপনার পুরো দশ দিনের পর থেকে আপনি ব্যবহার করতে পারবেন।
আমরাও কিন্তু মূলত আমরা যারা ছাদ বাগানি বা ছাদ বাগানে যেসব গাছ করি, আমরাও কিন্তু ওয়েস্ট ডিকম্পোজার ইউজ করি। তাতে গুড় এবং মিশিয়ে মানে ডিকম্পোজিংটা দিয়ে আমরা মোটামুটি সাত দিন রাখার পর কিন্তু সেটাকে ব্যবহার করি। কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখলাম এই জিনিসটা কিন্তু অনেকটা বেশি এবং আরো অন্যান্যভাবে প্রসেসিং করে তারপরে কিন্তু ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে জিনিসটা আপনারা করছেন, এটা তো আপনাদের একদম মানে র মেটেরিয়ালসগুলো আপনাদের কালেক্ট করতে হয়।
হ্যাঁ,
তো র মেটেরিয়ালসগুলো যে এতটা পরিমাণ কালেক্ট করতে হয়, এতে আপনাদের অসুবিধা হয় না?
না কোনো সমস্যা হয় না, আমরা কন্টিনিউ চলছে তো।
আমাদের গুড় যেটা হয়, আমাদের ওই আপনার বিশ কেজির যে ড্রামগুলো, গুড় ড্রাম ড্রাম কেনা হয় আমাদের,
হুম হুম হুম
ওখানে আপনাকে দেখাবো আমার টিনে আড়াইশো তিনশো কিলো করে গুড় আমার কাছে
সেটা দেখাবো গোডাউনে।
একদম, চলুন আমরা সেটাও একটু দেখে নেবো।
হয়ে যায়।
বন্ধুরা, এখানে আমি একটু দেখাবো, দাদার কাছে জানবো। দাদা, এগুলো এগুলো আমাদের একটু বলুন। এই যে কেঁচো দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে কেঁচো, মানে দলা দলা কেঁচো বেরোচ্ছে, তো এটা এটা কি আছে বলুন একটু।
হুম, এইটা দিয়েই তো vermicompost. এই যে, হ্যাঁ হ্যাঁ, এরাই,
আচ্ছা, এইটা দিয়েই vermicompost. এই কেঁচোটাকে আপনারা এখানে ছেড়ে দেন?
একটু ভালো করুন, একটু ভালো করুন।
হ্যাঁ, এটা আপনার ওই প্রসেসিং করার পরে, ওয়েস্ট ডিকম্পোজ দিয়ে প্রসেসিং করার পরে বেডে দেওয়ার পরে গোবরটা, তারপরে কিছু ছাড়া হয়, ছেড়ে জল দেওয়া হয়।
আচ্ছা, এটা কতদিন থাকবে এখানে?
মোটামুটি ধরুন তিন মাস নব্বই দিন এইভাবে থাকে।
আচ্ছা, এভাবেই থাকবে। তারপরে তিন মাস পর সেটাকে আপনারা
হ্যাঁ, তিন মাস পর তারপরে ওটাকে নিটিং করা হবে, যতটা রেডি হবে তুলে নেওয়া হবে।
হুম হুম
হুম, এইভাবে আস্তে আস্তে প্রসেসিং হবে পুরো।
মানে প্রসেসিং মাধ্যমে কিন্তু প্রোডাক্ট রেডি হতে থাকবে।
হ্যাঁ, পুরো। হুম,
আচ্ছা, এই যে কেঁচো দেখা যাচ্ছে, মূলত কেঁচো কোথা থেকে আসছে আপনাদের?
অ্যাকচুয়ালি তো কেঁচো আমাদের অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়ান কেঁচো, এগুলো তিন প্রজাতির কেঁচো আছে এর মধ্যে।
হ্যাঁ, একটা আচ্ছা
যেটা হচ্ছে একটা উপরের লেয়ার খাবে, একটা মিডিয়াম মিডিলের লেয়ার খাবে, একটা নিচের লেয়ার খাবে। তিন প্রজাতির কেঁচোর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
কেন এক প্রজাতির কেঁচো হলে ধরুন উপরেরটা খেলো, নিচেটা যাচ্ছে না, এই জন্য তিন প্রজাতির কেঁচো আমরা রাখি।
আচ্ছা আচ্ছা। তো এই যে কেঁচো, এই যে কেঁচো আপনাদের সংগ্রহ হয়, এই কেঁচো সংগ্রহটা তো আপনাদের সারাটা বছর ধরেই কালেক্ট করতে হয়।
হ্যাঁ, না একবারই কালেক্ট করবে।
না, কারণ যে তৈরি করছে তো
আচ্ছা, একবারই কালেক্ট করবেন। এই প্রসঙ্গে একটুখানি আমি দেখাবো। এই যে আপনারা একবার কালেক্ট করার পর সেখান থেকে রিসাইক্লিং হয়ে কেঁচো তৈরি হয়ে যাচ্ছে, সেটা একটু দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু আমি দেখতে চাইবো। আমি এই যে যে প্রসেসটা আপনি আপনাদেরকে জানালাম, দাদা একটু বলুন বলুন এই যে আপনারা কিছুটা রিসাইক্লিং করেন।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই যে কলা গাছে আধা শুকনো কলা গাছ দেওয়া হয়েছে এর মধ্যে। হুম, এটাকে জাস্ট স্টকে রাখা হয়েছে, এটা কিন্তু কমপ্লিট বেড নয় বা প্রসেসিং নয়। এটা কেঁচোটা, হ্যাঁ, আমাদের ওখানে যে কেঁচোগুলো যখন নিটিংয়ের সময় কিছু কেঁচো বেরিয়ে যায়, বাছাই করা হয়, ওইগুলো এর মধ্যে রাখা হয়েছে, এগুলো সব বেডে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, মানে এটাকে স্টকে রেখেছে। হুম হুম। আচ্ছা,
আর যদি কোনো কোনো বেকার ভাই যদি করতে চান, হয়ে যাবে।
হ্যাঁ একটু বলুন।
হ্যাঁ, তো আমরা যেটা হচ্ছে বেকার ভাইরা যদি যোগাযোগ করেন, আমরা হাতে কলমে হ্যাঁ প্রসেসিং দেখিয়ে দেবো, হাতে কলমে শিখিয়ে দেবো, বা দরকার হলে আমরা আমাদের খরচে যদি কাছাকাছি হয় তা বাড়িতে গিয়ে আমরা করে দিয়ে আসবো।
হুম হুম হুম। আচ্ছা
হুম, কেঁচো বিক্রি করি আমরা।
আচ্ছা, এই যে আজকে আপনাদের সামনে এই যে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনারা যে ইনফরমেশনগুলো শেয়ার করছেন, মূলত আমরা আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছি?
হুম, আমরা এটা দাঁড়িয়ে আছি শিউলি,
আচ্ছা
শিউলি Mohanpur থানার অধীনে,
Mohanpur থানা, ব্যারাকপুর ব্লক টু।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখান থেকে আমাদের এই চ্যানেলে এই ধরনের এপিসোড যাওয়ার পরে দর্শক বন্ধুরা যদি আপনাদের এখান থেকে এসে সংগ্রহ করতে পারবে তো?
ব্যারাকপুর ব্লক। হুম, হ্যাঁ, সংগ্রহ করতে পারবে। এবং যেটা হচ্ছে যদি কাছাকাছি হয় আমরা হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা
আর দূরে যদি হয়, দেখুন যেটা হচ্ছে ট্রান্সপোর্ট খরচ, মানে কোরিয়া খরচটা অনেক বেশি পড়ে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম,
আমরা কোরিয়ার সাথে কথা বলেছিলাম, কোরিয়া খরচ অনেক, মানে ধরুন যা মালের দাম তার তিন গুণ পড়ে যাচ্ছে। এই জন্য আমরা কাছাকাছি হলে হোম ডেলিভারি করে দিই, আর দূরে হলে সেটা হচ্ছে ট্রান্সপোর্ট, বাস বা আমরা ট্রেনও অনেক সময় বুক করে দিচ্ছি।
আচ্ছা, একদম, আচ্ছা।
হুম, দূরের বন্ধুরা পেয়ে যাবে।
আর ইন্ডিভিজুয়াল খুচরো পাইকারি তো দুভাবেই আপনাদের এটা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ
ধরুন কেউ খুচরো নিতে চাইলো, সেক্ষেত্রে কি দেবেন আপনারা?
হ্যাঁ দাদা,
হ্যাঁ, খুচরো এক কেজিও আমরা দিয়ে দিই।
আচ্ছা, মানে খুচরো।
যেমন আগামী গতকাল রায়গঞ্জে মাল চেয়েছিল কেঁচো, বুঝলেন তো, কেঁচো দু কেজি কি ভাড়া নিচ্ছে চারশো টাকা, ভাড়াটা বেশি পড়ে যাচ্ছে।
হুম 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 হুম।
আর কুরিয়ার পাঠালে সেখানে হাজার বারোশো টাকা লাগছে।
কলকাতা এবং কলকাতার মানে আশেপাশে বা ধরুন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে যদি ধরুন কোনো দর্শক বন্ধু বা ধরুন কেউ আসতে চাইলো, আপনারা কি বলবেন?
হুম,
এসে সংগ্রহ করার কথা বলবেন না অনলাইন করবেন?
যদি বেশি হয় তাহলে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা,
তবে এসে করলেই যেটা হচ্ছে খরচা অনেকটা লাঘব।
আমার মনে হয় একটু অনেক তাদের পক্ষে
অনেক অনেক সেফ,
হ্যাঁ
সুবিধা হবে এবং তারা এই ধরনের একটা যে কর্মকাণ্ড আপনারা শুরু করতে করেছেন সেটাও কিন্তু একটু
অনেক সেফ। হুম, নিজের চোখে দেখে যাবে তারা,
নিজে চোখে দেখা। হ্যাঁ,
পর্যবেক্ষণ করতে পারবে।
নিজের চোখে দেখে যাবে।
তা প্রত্যেকটা বন্ধুদের কাছে আমার এ যে আপনারা নিজে আসুন, দেখে নিন, নিজে চোখে দেখে নিন যে পিওর কাউ ডান দিয়ে আমাদের vermicompost হচ্ছে কি না।
হ্যাঁ, আমিও একদম একদম একদম।
হ্যাঁ, তো
তো দাদার এই মতামতের সঙ্গে Green World সহমত পোষণ করে, কারণ আপনারা কিন্তু এখানে এলে একটু কষ্ট করে কলকাতার একেবারে নিকটবর্তী যদি আসেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পারবেন দাদার কর্ম দাদাদের কর্মকাণ্ড কীভাবে তৈরি হয়, অথেন্টিক জেনুইন, আমরা যেটা মুখে বলি আর এই অথেন্টিক জেনুইন যে আমি ফুটেজ তুলে ধরলাম, এর থেকে আর কিছু মনে হয় বেশি কিছু হয় না, কি দাদা, তাই তো?
একদম একদম।
তো পরবর্তী জিনিসগুলো একটু দেখবো।
ধরুন সাউথ থেকে যদি কেউ আসে, ব্যারাকপুর, সাউথ চব্বিশ পরগনা থেকে কেউ আসে, কলকাতা থেকে যারাই আসবে ব্যারাকপুর নামবে, ব্যারাকপুর থেকে বাস আছে, অটো আছে, টোটো আছে, কুড়ি মিনিটের মধ্যে এখানে পৌঁছে
হুম হুম একটু বলে দিন। হুম হুম হুম
ব্যারাকপুর বাস আছে, দেবপুকুর নামলে হবে।
যাবে। হুম, হ্যাঁ। আর বারাসাত থেকে যদি কেউ আসে, সেও আপনি ব্যারাকপুর গ্রামে বাসে উঠলো, বাস অটো সবই পাওয়া যাবে, দেবপুকুর নামতে হবে।
একদম একদম
ব্যারাকপুর থেকে গেলেও দেবপুকুর নামতে হবে, আর বারাসাত থেকে গেলেও দেবপুকুর নামতে হবে।
একদম।
হুম,
তো আমাদের এই এপিসোড চলাকালীন আমি আরো দুই দাদাকে পেয়েছি।
খুব নাম করা আমাদের পাশেই
হ্যাঁ, একটু একটু বলি, এনারা আমাদেরই অনার।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আচ্ছা,
আমার নাম শেখ জাভেদ আলী।
ডাক্তার জাভেদ আলী,
আচ্ছা, নমস্কার আপনাকে, গ্রিন ওয়ার্ল্ডে আপনাকে স্বাগত। দাদার নামটাও জানবো।
শেখ রাজু, নমস্কার।
আচ্ছা,
আমাদের পাশেই হোম, আমাদের উদয় হোম আছেন, অস্ট্রেলিয়ার সাথে প্রায় যুক্ত উদয় হোম, প্রচুর সারা বিশ্বের নাম আছে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাফিজুল হক।
ইনি আমাদের অনার,
আচ্ছা, আপনাকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত।
আমি এই Thank you, এর জন্য অশেষ ধন্যবাদ।
একদম।
Welcome.
হ্যাঁ
এটা আমাদের খুব
তো সকল
দাদা, আমার এই লোকটার একটু এর সঙ্গে একটু কথা বলবেন,
কাছের, এই হচ্ছে
আচ্ছা
এ টোটাল দায়িত্ব আছে।
খুব কাছে, এই সব
আচ্ছা, এই যে দাদা, আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমার নাম বিজয় পাখি। এক বছর হচ্ছে।
প্রথম থেকেই আছে,
একদম প্রথম প্রথম থেকেই আছেন, মানে শুরুর দিন থেকে বলা যেতে পারে।
একদম।
তো আপনি যে এইখানে ওনাদের সঙ্গে রয়েছেন, কেমন লাগে আপনার এইসব?
হুম, খুব ভালোই লাগে, ভালোই লাগে।
টোটাল ওই কাজ করে,
সব অল টোটাল কাজ আমি করি, সবটাই দেখি, পুরোটাই দেখি আমি।
মানে আপনি পুরোটা এই প্রতিষ্ঠানের পুরোটাই কিন্তু আপনারা, মানে আপনার হাত দিয়ে কিন্তু পরিচালিত হয়।
হ্যাঁ,
মানে টোটাল কালেকশন, মাল সাপ্লাই
সব
সব কিছু
একদম অনেক গুরুদায়িত্ব আপনার উপর রয়েছে।
ওই করে।
তো আপনি এইভাবে প্রথম আলোর সঙ্গে চলতে থাকুন, আর মানুষ যাতে আরো সুন্দর যাতে জিনিস পায়, সঠিকভাবে পায়, সেটাও আপনাকে দেখতে হবে।
এদিকে আসুন,
নিশ্চয়ই নিশ্চয়ই,
তো আপনার জন্য শুভেচ্ছা রইল গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে।
একটা
আর দাদার নামটা একটু জেনে নেব।
আমার নাম জাকির হোসেন।
আচ্ছা,
হুম, এই
এই হচ্ছে আমাদের
আমাদের owner cum manager, total ম্যানেজিংটা এনার দায়িত্বে, ঠিক আছে?
owner cum manager. একদম, দাদার সঙ্গে আমার কথা হয়।
হ্যাঁ, টোটাল ম্যানেজিংটা এনার দায়িত্বে আছে।
ধরুন সকালে আমরা আসি এখানে আটটায় আসি, রাত্রি দশটা যাই।
হুম, কোথা থেকে মাল কিনতে হবে, কোথায় মাল বেচতে হবে, কোথায় পাঠাতে হবে, টোটাল দায়িত্বটা আমরা ওনার।
ডেলি ধরুন আমার আমাদের ম্যাক্সিমাম মাল যায় হচ্ছে বারাসাত যায়, দুর্লভপুর যায়, নীলগঞ্জ যায়,
হুম হুম
সব ভ্যান আছে।
তারপর রঙ্গপুর যায়, সমস্ত জায়গায় মাল আমাদের সকালবেলা যায়।
সব দায়িত্ব আমার।
যারা একটু বেশি কোয়ান্টিটি নেয় তাদের আমরা হোম ডেলিভারি করি, ঠিক আছে।
আচ্ছা, একদম
এখানে একেবারে নৈহাটি আওয়ালসিদ্ধি পর্যন্ত যায়, এই আমরা দুজন গিয়ে মালটা দিয়ে আসি।
একদম।
হুম, সাজেশান কিন্তু এনাদেরই, হ্যাঁ, কাজটা আমরা করি ঠিকই, সাজেশান ওনারাই দেয়, সেভাবেই কাজটা।
তো আচ্ছা, মানে সকলেরই কিন্তু একটা করে দায়িত্ব রয়েছে।
দায়িত্ব।
এবং আমি দেখলাম যে এত সুন্দর একটা ফার্ম কিভাবে নিজেরা এই মিলিতভাবে প্রতিষ্ঠান তৈরি করেছেন এবং সুন্দরভাবে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। তো আমি গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আগামী দিনে প্রথম আলোর সঙ্গে থাকবো এবং প্রথম আলো যাতে আরও এগিয়ে যেতে পারে সেই জন্য গ্রিন ওয়ার্ল্ডের সহায়তা সবসময় থাকবে। দেখে নেবো পরের প্রতিক্রিয়া।
আপনার কাছে অনুরোধ যে প্রথম আলোটা যেন ভারত আলো হয়ে যায়।
একদম অবশ্যই হবে, কারণ আপনারা যেভাবে তৈরি করেছেন বা যেভাবে কাজগুলো করছেন বা যেভাবে কর্মকাণ্ডটা শুরু করেছেন তাতে আমাদের থাকবে শুভেচ্ছা এবং আমি আমার দৃঢ় বিশ্বাস আপনারা কিন্তু একটা দিন একটা জায়গায় চলে আসবেন। এখানে একটা জিনিস প্রসেস হচ্ছে, আমি একটু দাদার কাছ থেকে জেনে নেবো এটা কি হচ্ছে।
এটা নিটিং হচ্ছে আমাদের, এটা কমপ্লিট ভার্মি কম্পোস্ট যেটা বেডে রেডি হয়ে গেছে, ওটাকে তুলে নিয়ে এসে আমাদের নিটিং হচ্ছে এটা।
আচ্ছা, একটু দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সন অস্মিতকে। এই যে দাদার হাতে রয়েছে, দাদা এটা এই আপনার হাতে তো কেঁচো দেখা যাচ্ছে,
হ্যাঁ,
হুম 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 ওই যে চার্জ চালার পর এখানে বেরোচ্ছে।
এই এই মানে আচ্ছা, মানে এটাই শুদ্ধ এখানে দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না এখানে দেবো না,
না এটা শুদ্ধ নয়, এর মধ্যে ধরুন কিছু কিছু বেরিয়ে যায়।
আচ্ছা
ধরুন এই দেখুন, এই যে
এই দেখুন বেরোচ্ছে, দেখুন বেরোচ্ছে, দেখুন।
আচ্ছা, সেটাকে তুলে নেবেন।
হ্যাঁ তুলে নেবো,
যেগুলো, হ্যাঁ এইগুলো আমাদের আলাদা করে রাখা হয়, এগুলো এগুলো
আচ্ছা
ওই জন্য কেঁচোর আমার অভাব হয় না।
আলাদা করে বাছাই করে না হয়।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি রিসাইক্লিং হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কিছু দেওয়া হচ্ছে আবার তুলে নেওয়া হচ্ছে।
হ্যাঁ তুলে নেওয়া হচ্ছে।
তো এই যে জিনিসটা হচ্ছে, এইটা হওয়ার পর এটা এটা কি কারণে করছেন
এটা করলে তো
নিটিং না করলে না এর মধ্যে কিছু কিছু ধরুন ধরুন পাতার টুকরো থেকে থাকলো, এই যে এই দেখাচ্ছি দেখুন, এই দেখুন এই একটা কাঠি আছে, হ্যাঁ গাছ থেকে পড়েছে, ঠিক আছে, এগুলো তো দেওয়া হয় না, এরকম কিছু পড়ে গেছে বা কোনো গোবরের সঙ্গে দেখা গেল কোনোটা কাকর পাথর এসে যেতে পারে,
একটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে অ্যাকচুয়ালি বলা যেতে পারে বাছাই করা হচ্ছে।
বাছাই করা একদম ফ্রেশ।
একদম রাইট, ফ্রেশ।
এবং দেখুন আমাদের দেখাচ্ছি, এই হচ্ছে আমাদের নিটিং এর পরে যে কোয়ালিটিটা একদম কমপ্লিট।
এটা কমপ্লিটলি, এটা কমপ্লিট
আচ্ছা, ওপর থেকে মানে মালটা রেডি হয়ে তলায় পড়ছে, এবার সেখান থেকে কালেক্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কালেক্ট হয়ে যাচ্ছে।
মানে এইটাই কিন্তু একদম সরাসরি, এটা কিন্তু কোনো আলাদা একটা জায়গার মধ্যে নেওয়া হচ্ছে না, এটা একদম তলায় পড়ছে, তলা থেকে সেটা কিন্তু ওনারা কালেক্ট করছেন।
এবং আমাদের দানা দেখুন, আমাদের ভার্মির দানা দেখুন একদম সিটিসি চা, সিটিসি চায় দানার মতো আমাদের ভার্মি।
একদম মিহি, একদম একদম, এবং খুব ঠান্ডা।
হ্যাঁ,
এই যে হাতে মুঠো করে আমি ধরে আছি, একদম পুরো হাতটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তাই তো?
এবং কোনো দেখুন এর মধ্যে কোনো বালি কাকর পাথর এর মধ্যে কিছু পাবেন।
কিছু নেই, কিছু একদম একদম একদম
এই দেখুন আমি দেখাচ্ছি আপনাকে, এই যে প্রেস করুন, প্রেস করুন, এই দেখুন এর মধ্যে কিছু পাবেন না।
একদম
আপনি নিজে হাতে প্রেস করুন, আঙুল দিয়ে প্রেস করুন, দেখুন একদম মোলায়েম।
একদম মোলায়েম, কোনো কোনো রকম অবস্ট্রাকশন হচ্ছে না,
এই মোলায়েম আপনি পাবেন না মার্কেটে,
না না,
একদম এই মোলায়েম পাওয়া যাবে না।
এই মোলায়েম পাওয়া যাবে না। ম্যাক্সিমাম দেখুন, আমি কাউকে ছোট করতে চাইছি না, ম্যাক্সিমাম যা মার্কেটে ভার্মি আসছে না, সব আপনার ওই মুরগির লিটার, খুব প্যাকেটটা খুব ঘ্যামা করছে, আর মুরগির লিটার ওগুলোকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওর মধ্যে কাঠের গুঁড়ো থাকছে, বালি
হুম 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 হুম
বালিও
যা পারছে ওর মধ্যে মিশিয়ে দিয়ে প্যাকেট করে দিচ্ছে। এ কাস্টমার বলছে সস্তা। যেমন একটা কাস্টমার আমাকে ফোন করেছিলেন আপনার মালদা থেকে, দাদা পাঁচ বস্তা ভার্মি নিয়েছিলাম, গাছে দিয়েছি, কোনো কাজই হয়নি।
হুম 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 হুম
আমি বলি, দাদা তো ভার্মিই নয়, কাজ হবে কি করে?
হুম হুম।
বলো দাদা যেভাবে হোক যত খরচা হোক আমাকে ভার্মি এখান থেকে পাঠান। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। অরিজিনাল জিনিস দিলে অরিজিনাল কাজটা অরিজিনাল হবে।
তো জেনুইন এবং অথেন্টিকের বড় প্রমাণ প্রথম আলো অ্যাগ্রো ফার্ম।
হুম,
আপনারা যারা আমাদের এই চ্যানেলে এপিসোডটা দেখবেন, আপনারা কিন্তু একবার অন্তত এসে এখানটা পর্যবেক্ষণ করে যাবেন, তারপরে কিন্তু বুঝতে পারবেন যে অথেন্টিক জেনুইনের কত বড় প্রমাণ ওনারা রেখে এই কর্মকাণ্ড চালাচ্ছেন।
দিদিরা কাজ করছে, আপনারা যে এখানে কাজ করছেন কেমন লাগছে কাজ করে?
ভালো লাগে।
মানে মানে এই যে কাজ এখানে করছেন, আপনারা কি এই ধরনের কাজ আগেও করেছিলেন?
না না, হ্যাঁ।
এই প্রথম করছেন, তাই তো? আপনার নামটা জেনে নেবো একটু।
আমার শিলা ওরা।
আর দিদি আরেক রয়েছে।
হ্যাঁ, পূজা, পূজা ওরা।
আচ্ছা, এখানে আরেক দাদাও রয়েছে, দাদাকে আমি দেখিয়েছি, তাও একবার দাদা বলুন।
আমার নাম বিজয় পাকড়ে।
তো আপনি তো টোটাল এই প্রতিষ্ঠান পরিচালনা করেন, মানে আপনি হচ্ছে একদম বিশ্বকর্মা যাকে বলা যায়। তো যাই হোক, তো আপনি এইভাবে যে করছেন, সকলকে নিয়ে রয়েছেন, আমরা চাইবো এই প্রতিষ্ঠান অ্যাগ্রো ফার্ম প্রথম আলো অবশ্যই এগিয়ে যাক এবং মানুষের হাতে আরও উন্নততর প্রোডাক্ট আপনারা তুলে দিন।
হুম।
এই শুভেচ্ছা নিয়েই Green World আপনাদের কাছে আসছে এবং আগামী দিনেও আসবে। তো মানুষের হাতে সঠিক প্রোডাক্ট সঠিকভাবে তুলে দেবেন, আমরা সেটা চাইব।
আমরা প্রতিদিন চাই এটা আরো কি করে উন্নত করা যায়।
আচ্ছা,
এরপরে আপনি ধরুন আরো দু মাস পরে থেকে আমরা শুধু ভার্মি কম্পোস্ট সঙ্গে আমরা শিংকুচি দেবো, বোনটাস দেবো, ব্লাড মিল দেবো, নিম খোল দেবো। এইটা ব্যবহার করলে আর কোনো কিছু লাগবে না সঙ্গে, আমরা সেটা করবো আগামী দিনে।
হুম হুম, একদম একদম।
হুম,
তো আগামী দিনে দাদার মুখ থেকে আমরা শুনলাম এই ধরনের জিনিস আসবে, তো আমি সেগুলো কিন্তু ধীরে ধীরে আমাদের এই এপিসোডের মাধ্যমে না হলেও আগামী দিনে আমাদের চ্যানেলে কিন্তু আমরা তুলে ধরব।
ভার্মি ওয়াশ আমরা বানাচ্ছি, ভার্মি ওয়াশ বা লিপ কম্পোস্ট বানাচ্ছি আমরা।
আচ্ছা, লেপ কম্পোস্ট মানে পাতা সার যেটা।
হ্যাঁ, সেটা সেটা বানাচ্ছি আমরা।
আর আপনার একটু গোডাউনের প্যাকেটিংটা একটু দেখবো।
হ্যাঁ
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই চলুন।
তো এই যে প্রোডাক্ট ঝাড়া হলো, এটা কিন্তু রেডি হয়ে গেছে, এবার এটা কিন্তু গোডাউনে চলে যাবে।
হুম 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 হুম
কি সুন্দর দেখুন, এই ধরনের প্রোডাক্ট আমাদের ইউজ করতে খুবই ভালো লাগবে, কারণ এত সুন্দর প্রোডাক্ট কিন্তু আমি খুব কম জায়গাতে দেখেছি এবং অথেন্টিক প্রোডাক্ট একদম একদম খুব সুন্দর, মানে মিহি একদম।
হ্যাঁ, দানাটা দেখুন খালি। আমরা কিন্তু কল্যাণী পঞ্চাশ কেজি বস্তা, আমরা কল্যাণী কৃষি বিদ্যালয় থেকে আমরা সার্টিফিকেট নিয়েছি, আছে আমাদের, দেখাবো আপনাকে।
আচ্ছা, এগুলো কত কেজি বস্তা হয়েছে? পঞ্চাশ কেজির বস্তা। আচ্ছা, তো আমি এখানে একটু এই প্রসঙ্গে একটু জানিয়ে রাখি, প্রথম আলো কিন্তু কল্যাণী বিশ্ববিদ্যালয়ের কৃষি বিদ্যালয় স্বীকৃত এবং অনুমোদন ওনারা পেয়েছেন।
হুম, কৃষি বিদ্যালয়,
তো কৃষি বিশ্ববিদ্যালয়ের যে স্বীকৃতি ওনাদের কাছে এসছে, তো তারপরেই কিন্তু ওনারা এইভাবে কর্মকাণ্ডে নেমেছেন।
ওটা কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়।
এই এই দেখুন, এই বেডটা আমাদের সবে দেয়া হয়েছে, এটা দিন পনেরো হয়েছে। এই বেডটা রেডি হয়ে গেছে, এই বেডটাও আমাদের রেডি হয়ে গেছে, ঠিক আছে। যেহেতু আমাদের নেট খালি ছিল না, এর জন্য আমরা তুলতে পারছি না। এগুলো আমাদের সব রেডি বেড। ভিতরে বেডটা ধরুন আরও পনেরো দিন পর রেডি হবে। এগুলো সব রেডি আছে, এইটুকু খালি আছে, এটুকু আবার নতুন করে প্রসেসিং করে দেওয়া হবে, গোবর প্রসেসিং হচ্ছে। এগুলো রেডি বেড আমাদের। দেখুন ওই যে ট্রের মধ্যেও আমাদের করা হয়, ট্রের মধ্যেও প্রসেসিং করা হয়, বস্তার মধ্যে করা হয়। হুম, আচ্ছা এদিকে আসুন, এই বেডটা ধরুন আরও এক মাসের মতো লাগবে, এটা দেওয়া হয়েছে প্রায় মাস দুয়েক হতে চললো, ঠিক আছে। বেড থেকে তুলে মালটাকে এখানে প্রথমে স্টক করা হয়, মালটাকে তুলে এখানে স্টক করা হয়। হচ্ছে পিওর কাউডান, এ দেখুন আপনাকে দেখাচ্ছি পিওর কাউডান, কোনো রকম যেটা হচ্ছে আপনার মহিষের বা অন্য কিছু কাউডান না, এটা পিওর কাউডান।
এই যে
এই যে এই যে পিওর কাউডান এটা।
তো বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে প্রথম আলো অ্যাগ্রো ফার্মকে আমরা একটু পুরস্কৃত করব। তো আমাদের চ্যানেলের তরফ থেকে দাদার হাতে তুলে দেবো একটি সুদৃশ্য প্রশংসাপত্র। আরেক দাদাকে বলবো, দাদা এটা একটু এদিকে আসুন, এটা একটুখানি গ্রহণ করার জন্য।
হুম,
তো সকলকে বলবো এই অ্যাওয়ার্ডটা রিসিভ করার জন্য। তো কি বলবেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এই Green World চ্যানেল সম্পর্কে? আর সবার আগে বলুন আপনাদের কেমন লাগছে এটা আগে।
খুব ভালো লাগছে, খুব সুন্দর,
খুব ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে।
হুম,
মানে এর মতো অতি সুন্দর, এটা খুব আনন্দ সহকারে।
এই গ্রিন চ্যানেল আরো অনেক দূরে দূরে চলে যায়,
আপনারা Green World দেখবেন।
Green World দেখবেন অবশ্যই, গ্রিন ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইবার করবেন।
লাইক করবেন।
একদম। তো দাদাদের ডাকে আমি এসেছিলাম, তো আমি দেখলাম খুব সুন্দর ভাবে এটা কিন্তু ওনারা করেছেন। তো আগামী দিনে আগামী এপিসোডে আমি কিন্তু ওনাদের যে আরেকটি ইউনিট আছে, সেলিং ইউনিট, সেই ইউনিটের কি কি প্রোডাক্ট পাওয়া যায় সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কারণ একটা লাইক আগামী দিনে এই ধরনের এপিসোড বানাতে আরও আমাদেরকে মোটিভেট করবে। আর যদি গ্রিন ওয়ার্ল্ডে প্রথম হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই কোনো এই ধরনের ভিডিও আপলোডিং করবে নোটিফিকেশনসের মাধ্যমে তৎক্ষণাৎ কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সকলকে জানাই গ্রিন ওয়ার্ল্ডের তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা এগিয়ে চলুন, মানুষের হাতে প্রোডাক্ট তুলে দিন, মানুষ যাতে জেনুইন অথেন্টিক প্রোডাক্ট পায় সেটা একটু খেয়াল রাখবেন। তো আমাদের শুভকামনা রইল, Green World আগামী দিনে আপনাদের পাশে থাকবে, ঠিক আছে?
আমি কিছু বলবো,
আর আপনি কি বলবেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলুন।
আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, Green World আমাদের প্রত্যেকটা গ্রামের শহরের প্রত্যেকটা মানুষের হাতে পৌঁছে দিক। হুম, আমাদের দ্বারা যেটা সম্ভব নয় সেটা ওনারা প্রত্যেকে ঘরে ঘরে পৌঁছে দিবে।
একদম। তো সকলকে আরো একবার ধন্যবাদ। তো দেখতে থাকুন Green World, সঙ্গে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন।